লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না। আর ওয়াহাবিরা যাই বলো, আমার দুঃখ নাই। লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে ওই মক্কা মদিনার ওই আরবের মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে ওই মক্কা মদিনার সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرا. صدق الله العلي العظيم. আজকের বিশাল বর্ণাঢ্য সুন্দর জমিল নাইস এ নুরানি ইমানি রুহানি বাহাদুরপুর আমার অত্যন্ত প্রাণপ্রিয়, যার ইউটিউবের মধ্যে আমি শুনেছি মোনাজারা। আমি আমার বাড়ি হচ্ছে কক্সবাজার জেলা সমুদ্র, যেই দ্বীপটা আছে যার নাম কুতুবদিয়া, কুতুব আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে আমার বাড়ি। আমার বাজি, আমার বাবা যান, ওনার মোনাজারা শুনে আমি ওনাকে দেখতে এসেছি, আলহামদুলিল্লাহ বলে। আরো আমার কপাল ভালো, হযরত উলামাদেরকে আমার উস্তাদ বিন্দুকে আমি দেখতে পেরেছি বাংলার জমিনের থেকে এসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুসলিম আলা হযরতের ভিতরে থাকা, পীর মাশায়েখের ভিতরে থাকার জন্য সকলকে তৌফিক দান করো, আমিন বলেন। যেহেতু শত সংখ্যক একেবারে অল্প, আমি বলতে চাচ্ছিলাম আমরা জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন করি, আছে কি নাই? কথা কও, আছে কি নাই? আমরা জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পালন করি, নবী দিবস যখন পালন করি, এক ধরনের কিছু মানুষ ব্যাঙের মতো লাফালাফি করে, আছে কি নাই বলে? কথা কয় না কেন, আছে কি নাই বলেন? ও আমার ভাইরা, বাংলার জমিন থেকে আপনাদেরকে গালি দেওয়ার জন্য আসি নাই, বাংলার জমিনের থেকে আপনাদের ভারতের জমিনের ভিতরে মামলা হামলা করার জন্য আসি নাই। আশরাফ আলী থানভী আপনাদের হেড অফ the department, যেই নেতাকে আপনারা অনুসরণ করেন, তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন এই ঈদ মিলাদুন নবী হচ্ছে, ইয়া নবী সালাম আলাইকা হচ্ছে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ হবে আমার মদিনাওয়ালা নবী, ঠিক না বেঠিক বলেন?
প্লিজ, সময় কম। মালিশ, মালিশ, I am sorry, pardon me, মালিশ। নারায়ে রিসালাত, হুজুর সময় দেবেন, আমার সময় নেই। আচ্ছা, বলেন দেখি একটা কথা হোক, বাপকে যদি অস্বীকার করে সন্তান যদি পৃথিবীতে যদি থাকে, ওই সন্তানকে মানুষে গালি দেয়, ঠিক না বেঠিক? আরে বাপকে সম্মান করতে জানো না। আমার কওমি ওয়াহাবিরা বাচ্চারা, আপনাদেরকে বলছিলাম, আপনাদের পীর যদি নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে পারে, আপনি যে অস্বীকার করেছেন, তাইলে আপনার জন্মের ভিতরে ভেজাল আছে, ঠিক না বেঠিক বলে? আমি গত কয়েকদিন আগে নিউ টাউনের মধ্যে জলসা করেছিলাম। হঠাৎ করে এক আবার আমি এখানে ঝগড়া করার জন্য আসি নাই। স্টেজ থেকে যখন আমি ক্যাম্প যখন খুললাম, মিলাদ যখন খুললাম, আমাকে বললেন, "হুজুর, আপনার সব ঠিক আছে, কোরআন তেলাওয়াত ঠিক আছে, আপনার জলসা ঠিক আছে, আপনি ইয়া নবী সালাম আলাইকা কেন বলেছেন?" আমি বললাম, যার ভিতরে নবীর ইশক নাই, যার নবীর ভিতরে প্রেম নাই, যার নবীর ভিতরে নবীর দরদ নাই, আল্লাহর কসম, তিনি কখনো মানুষের কাতারে দাঁড়াইতে পারে না, ঠিক কিনা বলে? খবরদার, আল্লাহ বলছেন, আরে ভারতের জমিনের সুন্নি ভাইয়েরা, আপনি বলেছেন, আপনি করেছেন জুলুস, আপনি করেছেন মিলাদ, কোরআন শরীফ প্রমাণ, আলেমরা বসে আছেন, তাফসীর গভীর লিখেছেন, ইন্নাল্লাহা মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাফসীরের ভিতরে লিখতেছেন, বিশ্ববিখ্যাত রেকর্ড আলা হযরত লিখেছেন, দুনিয়ার জমিনের ভিতরে যখন আমার মদিনাওয়ালা নবী যখন 570 খ্রিস্টাব্দে 29 আগস্ট রোজ সোমবার 12 রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় মা আমেনার গর্ভ থেকে, খাজা আব্দুল্লাহর পৃষ্ঠ থেকে যখন পৃথিবীতে যখন জন্মগ্রহণ করতেছেন, আল্লাহর কসম, সেই দিন দুনিয়ার সমস্ত ফেরেশতা নিয়ে আমার আল্লাহ হযরত আমেনার ঘরের চতুর্দিকে জুলুস করেছে, এই দিন মিলাদুন নবী করেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অস্বীকার করার কি আছে? মানুষকে ভেজালের মধ্যে পাঠাবেন না, কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। ये कौन नबी है? কোন নবীর সাথে আপনি বেয়াদবি করেন? Grand the famous prophet character, nice to meet you, it is a pleasure you. ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। কোরআন শরীফের ভিতরে কোন নবী সম্পর্কে, চরিত্র সম্পর্কে কোনো সার্টিফিকেট নাই। আমার উস্তাদবৃন্দ বসে আছেন, শুধু দুই জায়গার মধ্যে আজিম শব্দ ব্যবহার করেছেন। একটা আজিম শব্দ ব্যবহার করেছেন কোরআনের জন্য, আরেকটা আজিম শব্দ ব্যবহার করেছেন আমার দয়াল নবীর, নূরের নবীর জন্য।
আরে ভাই, কোন নবীর কথা আপনাদেরকে বাংলাদেশে, এখান থেকে বাংলাদেশ থেকে এসে ভারতে বলছিলাম, এটা কোন নবী? হাদিসে কুদসির ভিতরে এসেছে, দুনিয়ার জমিন খান অন্ধকার ছিল, রাতের কোনো দাম ছিল না, দিনের কোনো দাম ছিল না, গাছের কোনো দাম ছিল না, মানুষের কোনো দাম ছিল না, দুনিয়ার কোনো পৃথিবী 18,000 মখলুকাতের কোনো দাম ছিল না। আমার দয়াল নবী, আমার নূরের নবী, আমার মায়ার নবী যখন পৃথিবীতে যখন আগমন করেছেন, জশ্নে জুলুস হিসেবে প্রমাণ পেয়েছেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে বলেছেন, লাউলাকা লিমা আযহারতুর রুবুবিয়্যা, আমার দয়াল নবীর কদমের কারণে সমগ্র পৃথিবীর জমিন আমি আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছি। চিৎকার করে বল সুবহানাল্লাহ। আমি মুসাফির মানুষ, আমি আমার বাবাজিকে দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আমাদের কুতুবদিয়াতে একটা দরবার আছে, কুতুবদিয়া মালিক সাহেব আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি, যিনি আপনাদের কলকাতা লেখাপড়া করেছেন, যিনি ওয়াহাবিদের সাথে মোনাজারা করতে গিয়ে, আমরা তো কিতাব নিয়ে যাই, হযরতে কুতুবদিয়ার মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ডাক দিয়েছেন, কিতাব আমার সিনার ভিতরে, এখানে আমার দয়াল নবী নুরুন নবী জায়গা দিয়েছে, আমার কিতাবের দরকার নগরী। আল্লাহু আকবার। নেগা মর্দে মুমিন সে বদল জাতি है তাকদীর। আজকে আমাদের পীর মহোদয় এসেছেন। আল্লাহর খাঁটি ওলি চাইলে আপনার তকদির পাল্টাই দিতে পারে। আল্লাহর ওলিরা মসজিদকে মসজিদ ঢুকাইতে পারে। এদিকে যাচ্ছিলাম না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনি চান কি? আপনি চান কি? আল্লাহ ডাক দিয়েছিল, আমার আল্লাহ, আমি কিছু চাই না। ভারতের জমিনের ভিতরে জশ্নে জুলুস, এই যে বাহাদুরপুর ঈদ মিলাদুন নবী, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী আমার আশা রক্ষা করবে, আমার উম্মত উম্মতের বসে থাকবে। আল্লাহ, তোমার কাছে একটি সওয়াল জবাব চাই। আমাকে সবকিছু আপনি দিয়ে ভরপুর করেছেন, আপনার কাছে একটা জিনিস আপনি আমার ওয়াদা দেন, আমার আল্লাহ, আমার ভারতের জমিনের ভিতরে, বাহাদুরপুরের ভিতরে একটা উম্মত যেন জাহান্নামে না যায়, যতক্ষণ পর্যন্ত জান্নাতে দেবেন না, এতক্ষণ পর্যন্ত আমি নূরুন নবী জান্নাতে যাব না। সব উম্মতকে জান্নাতে দিতে হবে, ঠিক না বেঠিক বলে? এটা এখানে একটা আপনার মসলা সালা হাজার সেটা এনেছেন হুজুর, সব উমরত বাদাম তো সবই বাদাম, বাদামের ভিতরে তো ফুক থাকে ভাই, ঠিক না বেঠিক বলে? আজ যারা উম্মতের ভিতরে যারা ফেরকাবাজি করেছো, যারা লা মাযাহিব হিসেবে স্বীকার করতেছেন, মানুষকে উন্নত তরিকার মধ্যে চিনেছেন, যে কওমির ভাইরাসকে নবীর রিসালাতকে দুনিয়ার জগতের ভিতরে না মানে অন্য পথে নিয়ে যাচ্ছেন, এই সমস্ত উম্মতকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল আলা হযরত বলেছেন, কিতাবের ভিতরে আলা হযরত বলেছেন, এই সমস্ত উম্মতদেরকে বাছাই করে, চাউল থেকে যেভাবে ধান বাছাই করে, সেই দিন ভারতের জমিনের ভিতর থেকে আমার দয়াল নবী বেছে বেছে আশিক রাসূল আহলে সুন্নাহ ওয়াল জামাতের যারা স্বীকার করেছো, যারা কেঁদেছো, চোখের পানি ফেলেছো, ঈদ মিলাদ নবীর ভিতরে এসেছো, সেখান থেকে আমার নবী বের করে আপনাকে নিয়ে জান্নাতে যাবে। সেই জান্নাতে যেতে চান কি চান না? আপনারা জান্নাতে যেতে চান কি চান না? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দেখ, আমিন বলেন। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সকরাতের বিছানাতে দেখা দিয়া রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মুসাফির মানুষ, আপনাদের কাছে দোয়া চাই। এই।